দীঘা উপকূলে প্রাক বর্ষার শুরু। গার্ডওয়াল টপকে রাস্তায় আসছে ঢেউ। আনন্দে মেতেছেন দীঘায় আগত পর্যটকেরা। শুক্রবার যোগ দিবসে প্রাক বর্ষার শুরুতে দীঘায় প্রচুর পরিমাণে পর্যটকদের ভিড় নজর কাড়ল। দীর্ঘ দহন জ্বালা মিটিয়ে অবশেষে শান্তির বৃষ্টি দক্ষিণবঙ্গ জুড়ে। উপকূলবর্তী সমুদ্র সৈকত দীঘা, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুরে বৃহস্পতিবার থেকেই শুরু হয়েছে প্রাক বর্ষা। শুক্রবার সকাল থেকেই ঝিরঝিরে বৃষ্টি, উত্তাল রয়েছে সমুদ্র। দীঘায় আগত পর্যটকরা একদিকে গরম থেকে যেমন স্বস্তি পেয়েছেন, সেই সঙ্গে উত্তাল সমুদ্রকে দেখে তারা খুশি। সমুদ্রের এমন রূপ দেখে খুশি পর্যটকেরা। আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী শুক্রবার সারাদিন চলবে বৃষ্টি। উত্তরবঙ্গে প্রবল বৃষ্টিপাত হলেও দক্ষিণবঙ্গে দীর্ঘদিন ধরেই গরমে দহন জ্বালা চলছিল। অবশেষে সেই গরম থেকে স্বস্তি মিলেছে। সমুদ্র উত্তাল থাকার দরুন সমুদ্রে স্নানে সকলের বাধা থাকলেও পরবর্তী সময়ে আবহাওয়ার উন্নতি হলে সমুদ্র স্নানে মেতে উঠেছেন পর্যটকেরা। দীঘা পুলিশ প্রশাসন ও লিলুয়াদের তরফ থেকে বাড়তি নজরদারি চালানো হচ্ছে।
কোত্থেকে এসছেন?
আমি কৃষ্ণনগর থেকে এসেছি।
নাম কি আপনার?
প্রদীপ চৌধুরী।
প্রাক বর্ষার বৃষ্টি শুরু হয়েছে, দীঘা সমুদ্র সৈকত কেমন দেখছেন আজকে?
হ্যাঁ, খুব ভালো লাগছে, প্রাকৃতিক সৌন্দর্য, এত ঢেউ দেখতে পাচ্ছি, তাহলে খুবই ভালো লাগছে। আবহাওয়াটা খুব সুন্দর, গরম আবহাওয়া থেকে এখন খুবই সুন্দর আবহাওয়া, ভালো লাগছে।
আজকে জলোচ্ছ্বাস কেমন দেখছেন?
হ্যাঁ, ভালো দিচ্ছে, ওদিকটা গিয়েছিলাম, খুবই সুন্দর। হুম হুম। জলোচ্ছ্বাস ওপরে উঠে চলে আসছে।
কতদিন থাকবেন দীঘায়?
কালকে দিনটা থাকবো, পরশু।
তোমার নাম কি?
আমার নাম নীলাদ্রি চৌধুরী।
কোন ক্লাসে পড়ো?
6।
দীঘা ঘুরতে এসছো প্রথমবার না আগে এসছো?
আগে এসেছি।
দীঘা কেমন লাগছে আজকে?
ভালো লাগছে আজকে।
ঢেউ দেখছো কেমন?
হ্যাঁ, অনেকটাই। ঢেউয়ের জল গাড়োয়াল ছাড়িয়ে চলে আসছে এদিকে, গা ভিজে যাচ্ছে, ভালোই লাগছে।
তো বৃষ্টিতে ভালো লাগছে?
হ্যাঁ,
কতদিন থাকবে দীঘায়?
আমি তো পরশু দিন চলে যাবো।
তোমার নাম কি?
নীলাদ্রি চৌধুরী।